বিএনপি চাঁদাবাজি করে তাকে কখনোই ভোট দেওয়া যাবে না। জামাত রাজাকার তারা সন্ত্রাসী তৈরি করে তাদের কখনো ভোট দেওয়া যাবে না। বাকি থাকলো NCP. NCP হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, অনেকে শত্রু হয়ে গেছে, তাকেও ভোট দেওয়া যাবে না। তাহলে আমরা ভোট দেবো কাকে? হিজলাকে? বলেন, বাংলাদেশে আমরা ভোট দেবো কাকে? বিএনপি ভালো না, জামাত ভালো না, NCP ভালো না, নাঙ্গল প্রতীক ভালো না, আমরা ভোট দেবো কাকে? তাহলে এখন বলতে হবে হাসিনাই ভালো ছিল, দীর্ঘ ষোলো বছর যে শাসনটা করে গেছে এটাই ভালো ছিল। দেশে আমরা মানুষেরা কখনো লোভ সামলাতে পারিনি, যার জন্য আজকে আমাদের কপালে কষ্ট ছাড়ায় না। বিশেষ করে যে বিএনপি একটা ভালো একটা দল, বিএনপি কিন্তু অনেক বড় দল, ভালো একটা দল ছিল, কিন্তু তাদের মুভমেন্ট, তাদের রিপুটেশন তারা নিজেরাই হারিয়ে ফেলাচ্ছে। দিন দিন তাদের ব্যবহার, কথাবার্তাগুলো এত পরিমাণ খারাপ হয়ে যাচ্ছে। সো আমি একজন সাধারণ নাগরিক, বাংলাদেশের নাগরিক, একটা বাংলাদেশের ভোটার হিসেবে কথাটা বলি। যেমন এক সময় বেগম খালেদা জিয়ার একটা মানে মুভমেন্ট থাকতো আলাদা, তার কথাবার্তা সবকিছু, হয়তো স্বৈরাচার হাসিনা সরকার তাকে মানে একরকম বন্দি করে রাখছিল, কিন্তু বর্তমান সময় এই যে জুলাই অভ্যুত্থানের পর থেকে মানে তাদের কর্মীগুলা যে এতটা পরিমাণ চাঁদাবাজি দিয়ে শুরু করে বিভিন্ন অকর্ম কাজ দিয়ে মানে তারেক জিয়ার মান সম্মান না, তারেক জিয়ার মুভমেন্ট নষ্ট করে ফেলাচ্ছে। তো আমি একটা কথা বলবো, যারা দলকে ভালোবাসেন, যারা দলকে ভালোবাসেন, তাই হোক জামাত, হোক বিএনপি কিংবা হোক NCP, তারা তাদের নিজের দলের ভাবমূর্তিটা বজায় রাখুন। বিশেষ করে এই যে বিএনপির কথাটা বললাম, তাদের ভাবমূর্তি কিন্তু এখন আর নেই, তাদের ভাবমূর্তিগুলো তাদের নিজেরাই নষ্ট করে ফেলছে, তাদের দলের নেতাকর্মীরাই চাঁদাবাজি করে, এরপরে জমি দখল করতেছে, টেন্ডারবাজি করতেছে, কত কি শোনা যায়। হ্যাঁ, এটা হতে পারে আদার কোনো সাইড থেকে এক দলের প্রতিপক্ষ থাকে, সে প্রতিপক্ষ থেকে হয়তো এ করতে পারে, না ঘটলে কিন্তু একবার কোনো কিছু শোনা যায় তা না, অবশ্যই কিছু ঘটে। তো আপনাদের কাছে আমি একটা কথা বলবো, নিজের দলকে ভালোবাসুন, যে দলের হোক না কেন, নিজের দলকে ভালোবাসুন, নিজের দলকে বাঁচায় রাখুন, পরবর্তী খেতে পারবেন। যদি দল ক্ষমতায় আসার আগে খাওয়ার চিন্তা করেন, খাইতে পারবেন না, প্লাস মানুষের কাছে অনেক খারাপ হয়ে গেছেন। একটা কথা বলি, ছোট্ট একটা কথা বলি, আপনারা আপনাদের যে বিএনপির যে কথাবার্তাগুলো হয় বা কিংবা সমাবেশ হয় বা বিএনপির ভালো একজন নেতা যখন বক্তৃতা দেয় ইউটিউবে ফেসবুকে, আপনারা দয়া করে কমেন্ট বক্সগুলো চেক করবেন। তাদের কমেন্ট বক্সে মানুষ কত মানে মন্তব্য করে, বাজে মন্তব্য করে, ওই দিকটু দেখে যারা এইসবগুলা করে, যারা দলের নেতা কর্মী হয়ে যারা এইসব কাজগুলো করে, আপনারা তো দেখে শিখতে পারেন যে আমরা এই ভিডিওটা এত সুন্দরভাবে করতেছি, এরপর পাবলিকে কত পরিমাণ মানে ইয়ে কমেন্ট করতেছে, ব্যাড কমেন্ট করতেছে, এটা নিয়ে তো আপনাদের শিক্ষা নেওয়া উচিত। আমি মূলত রাজনীতি করি না, আমি সব দলকেই ভালোবাসি, আমি সব দলকেই ভালোবাসি, কিন্তু সাধারণ ভোটার হিসেবে, বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একটা দল খারাপ পর্যায়ে যাচ্ছে, যে জন্য এই কথাগুলো বললাম। তো আপনার কাছে রিকোয়েস্ট করবো, আপনারা দলকে ভালোবাসুন, দলকে বাঁচায় রাখুন, পরবর্তী কোনো কিছু খেতে পারেন সেই কাজ করেন। এক্ষুনি চাঁদাবাজি টেন্ডারবাজি করে মানুষকে মানে বিভিন্ন ফান্দে ফেলাইয়ে, এনসিপিও শুনলাম যে NCP একটা মানে আমাদের সমবয়সে নাকি চাঁদাবাজি করতে গিয়ে ধরা খাইছে। তো প্রত্যেক দলই চাঁদাবাজি করবে, প্রত্যেক দলে। তাই জামাত ক্ষমতাসীন জামাতও চাঁদাবাজি করবে, বিএনপি তো আগে থেকে শুরু করে দিয়েছে, এনসিপিও আগে থেকে শুরু করে দিয়েছে। ভাই ক্ষমতা লোভ নেই কার, আর যে ব্যক্তি একবার ক্ষমতায় আসবে সে চাঁদাবাজি করবে ভাই। দল ক্ষমতায় যাওয়ার আগে হ্যাঁ টেন্ডারবাজি, চাঁদাবাজি, দূরে থাকুন ভাই, দূরে থাকুন, মানুষকে ভালোবাসতে শিখুন। যে এমন কোনো রাজনীতি করবেন না যে হাসিনা স্বৈরাচারের মতন ইন্ডিয়ায় গিয়ে পলায় যেতে হয়, ঠিক আছে? এমন কোনো কাজ করেন না, দু পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর খাইলেন, এরপরে গেলে তলবি তলবা নিয়ে বউ ছেলেপিলে নিয়ে দিয়ে বেরোন। কি দরকার ওরকম ধরনের রাজনীতি করি? রাত্রি যদি ওই ধান মনে থাকতে হয়, বাগানে বাগানে থাকতে হয়, মশার কামড়ে, কি দরকার ওরা রাজনীতি করার? তো ভিডিওর ভিতরে যদি কোথাও কথাবার্তার ভুলই থাকে, ছোট ভাই হিসেবে অবশ্যই ক্ষমা প্রার্থী। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।